দেখবেন। পরে মাওলা হুসাইনের পালা, মাওলা হুসাইন যখন যাবে, মাওলা হুসাইনকে সাজায় দিল, দুলদুলে চড়ায় দিল। মা জাইনব আর মাওলা ইমাম জাইনুল আবেদিন তাকায় রয়েছে। সবার শাহাদাতের সাক্ষী মাওলা হুসাইন, আর সবার শাহাদাত এবং মাওলা হুসাইনের শাহাদাতের সাক্ষী ইমাম জাইনুল আবেদিন আলাইহিস সালাতু ওয়াসসালাম। যে ইমাম জাইনুল আবেদিন আলাইহিস সালাতু ওয়াসসালাম, তিনার আসল নাম আলী আউসাদ, আলী আউসাদ। পরে জগতে এইটা মশহুর হয় ইমাম জাইনুল আবেদিন আলাইহিস সালাতু ওয়াসসালাম। একমাত্র কারবালায় রসুলের আওলাদদের মধ্যে ছেলের মধ্যে একজন বেঁচে যায়, রসুলের রক্ত, রসুলের নূর, রসুলের ঘরের সৈয়দ, সে হইল ইমাম জাইনুল আবেদিন আলাইহিস সালাতু ওয়াসসালাম। এই তাকে বলা হয় সৈয়দে সাজ্জাদ, সৈয়দে সাজ্জাদ বলা হয়। এবং ওনার একটি লিখিত কিতাব আছে, কিতাবটির নাম সহিফায়ে সাজ্জাদ, সহিফায়ে সাজ্জাদিয়া। ইমাম জাইনুল আবেদিন আলাইহিস সালামের এই পৃথিবীতে আগমন হয় চার এক ছয়শো উনষাট ইংরেজি সালে, জানুয়ারির চার তারিখে ছয়শো উনষাট ইংরেজিতে ইমাম জাইনুল আবেদিনের আগমন। শাবান মাসে আটত্রিশ হিজরিতে ইমাম জাইনুল আবেদিন আলাইহিস সালামের আগমন। উফাত বিশ দশ সাত সাতশো তেরো, বিশ দশ সাতশো তেরো, অক্টোবরের বিশ তারিখ সাতশো তেরো সালে ইমাম জাইনুল আবেদিন ইন্তেকাল, শাহাদাত বরণ করেন। তাকেও বিষ প্রয়োগ করে হত্যা করা হয়। ছাব্বিশ মহরম উনিশশো ছাব্বিশ মহরম পঁচানব্বই হিজরিতে ইমাম জাইনুল আবেদিন তিনি পর্দা গ্রহণ করেন। সূর্যের হিসাবে চুয়ান্ন বছর, চন্দ্রমাসের হিসাবে সাতান্ন বছর তিনি জগতের বুকে বেঁচে ছিলেন ইমাম জাইনুল আবেদিন আলাইহিস সালাতু ওয়াসসালাম। ইমাম জাইনুল আবেদিন আলাইহিস সালাম যখন কারবালায় ছিলেন তখন তার বয়স ছিল একুশ। কত বছর? একুশ বছরের মাওলা হুসাইনের বড় ছেলে যুবক, তিনি কিভাবে বেঁচে গেলেন? তিনাকে যখন মাওলা হুসাইন মাওলায়াত দান করেছেন, ইমামাত দান করেছেন, খেলাফত দান করেছেন, তখন সে এই রাখবে মাওলা হুসাইন, মাওলা হুসাইন যাকে রাখবে তাকে কাটার ক্ষমতা কারো নাই, আর মাওলা হুসাইন যাকে রাখবে না তাকে রাখার কেউই নাই। আপন মুর্শিদ যাকে দাঁড় করায় রাখবে তাকে হত্যা করার কেউই নাই, আর যা যাকে মুর্শিদ রাখবে না তারে বাঁচায় রাখারও কেউই নাই। তাই মাওলা হুসাইন ইমাম জাইনুল আবেদিনকে রেখে গিয়েছেন। কেন? এই এক ইমাম হুসাইন আলাইহিস সালামের ঘর থেকেই নূরে মুহাম্মদের এই মুহাম্মদী ইসলাম, এই হুসাইনি ইসলাম, এই দিন ইসলামের প্রচারক, ধারক, বাহক সমস্ত ওলি আল্লাহরা আগমন করবেন, আসবেন এবং দিনে মুহাম্মদীকে প্রচার করবেন, জগতের বুকে সত্যকে প্রচার করবেন, সত্যকে তুলে ধরবেন এই ইমাম হুসাইন আলাইহিস সালাতু ওয়াস সালামের বংশরা। তাই সুলতানুল হিন্দ খাজা গরিবে নওয়াজ মাওলা হুসাইনের ডাইরেক্ট আওলাদ, ডাইরেক্ট বংশ ইমাম আলী রেজা থেকে এসেছেন খাজা মাইনুদ্দিন চিশতি এবং গাউসে পাক আব্দুল কাদের জিলানী আলাইহিস সালাতু ওয়াস সালাম মহানবীর ডাইরেক্ট আওলাদ, আওলাদের রাসূল মাওলা হুসাইনের ঘর থেকে এসেছেন, মাওলা হাসানের ঘর থেকে এসেছেন গাউসে পাক আব্দুল কাদের জিলানী ইমাম মুসা কাজেমের ঘরের আওলাদ তিনি। তাই এই জগতের মধ্যে এই সমস্ত ওলি আল্লাহরা রসুলের নূরকে ধারণ করে আছেন, রসুলের দিনকে ধারণ করে আছেন, রসুলের দিনকে প্রচার করেছেন, সত্যকে প্রচার করেছেন। এই পৃথিবীর বুকে ইসলাম দুইভাবে প্রচার হয়েছে, একটি হয়েছে আল্লাহর ওলিদের দ্বারা, আরেকটি হয়েছে মুল্লায়াতের দ্বারা। ওলিদের দ্বারা প্রচার হয়েছে আল্লাহর রসুলের ইসলাম, মাওলা আলী মহানবীর ইসলাম, পাক ইসলাম, দিন ইসলাম, হুসাইন ইসলাম, মোহাম্মদ ইসলাম, সিনার দেলেম, সিনার জ্ঞান, এলমে তাসউফ হয়েছে ইয়াজিদ আর মুয়াবিয়ার ইসলাম। ইয়াজিদ আর মুয়াবিয়ার ইসলামের মধ্যে আছে আনুষ্ঠানিকতা, প্রেম নাই। আর মাওলা হুসাইনের ইসলামের মধ্যে আছে প্রেম, সর্বপ্রথম হইল প্রেম, প্রেম থেকে ইমান, ইমান থেকেই শহীদ। ইমান না থাকলে শহীদ হয় না, ইমান না থাকলে খোদার দিদার মিলে না, ইমান থাকতে হবে। তাই মাওলা হুসাইনের ধর্মই হচ্ছে প্রেম, প্রেমের উপরে কোনো ধর্ম নাই। তাই বলা হয়েছে সকল ধর্মে প্রেম আছে, প্রেমের কোনো ধর্ম নাই। সকল ধর্মে প্রেম আছে, প্রেমের কোনো ধর্ম নাই। সকল ধর্মের মধ্যে প্রেম আছে, প্রেমের কোনো ধর্ম নাই। কারণ মাওলা হুসাইন হচ্ছে প্রেমী, প্রেম তার ধর্ম। তুমি তুলতে পারবা, প্রেম তার ধর্ম। তাই মাওলা হুসাইন বলছে যে এই জগতের ভেতরে হুসাইনের সৈনিক, হুসাইন মাওলার আওলাদ একটাই যথেষ্ট। এক মাওলা মঈনুদ্দিন চিশতি আজমেরি কাফি ছিল চার কোটি মানুষের জন্য, পৃথ্বীরাজ চৌহানের জন্য, তার শক্তি ক্ষমতার জন্য এক সুলতানুল হিন্দি যথেষ্ট, তার কোনো সৈন্য লাগে নাই। তিনি একা বিরানব্বই লক্ষ মুসলমান বানিয়েছেন অখণ্ড ভারতের মধ্যে চার কোটি মানুষের মধ্যে। সেই মাওলা হুসাইনের আওলাদি জগৎ ইসলাম প্রচার করেছেন। আজকে যারা এজিদের ধর্ম করে তারা মাওলা হুসাইনের কারবালার কথা শুনলে তারা ফতোয়া লাগায়, তারা ঈদে মিলাদুন্নবীর কথা শুনলে ফতোয়া লাগায়, আর তাদের বাবা এজিদকে রাদিয়াল্লাহু তাআলাহু বলে। রাদিয়াল্লাহু তাআলাহুর শব্দের অর্থ হইল আল্লাহ যার উপরে খুশি আর তিনিও আল্লাহর উপরে খুশি। তো এই এজিদের উপরে আল্লাহ খুশি? এজিদের উপরে আল্লাহ খুশি হইতে পারে? তাহলে এজিদের উপরে যে আল্লাহ খুশি এই কথা যে চরের ইয়ে কইল, পিসাবে কইল, কি মনে হইল? আল্লাহ রসুলের আওলাদের কল্লা কাইটা নামাজ পড়ে, এটা কই থেকে শিখছেন? এজিদের কাছ থেকে। দেখেন না অলির বাড়িতে আগুন দেয় নামাজ পড়া আয়া, তাই না? আবার আগুন লাগাই দিয়া অলির বাড়ির মাজারের সামনে নামাজ পড়ে, কি নামাজি! আমরা দেখে অবাক হই না, কারণ আমি জাবের জানি এজিদ কারবালায় কি করছে। এইটাও তো কারবালা, এটা আধুনিক কারবালা, ওইটা আগের কারবালা। এজিদের প্রেমিকদের উপরে, এজিদের প্রেমিকেরা সবসময় হুসাইনি প্রেমিকের উপরে কারবালা ঘটাবে, এইটাই চির সত্য। আপনারা দেখেন নাই মাজার ভাঙ্গা মাজার আগুন দিয়ে নামাজ পড়তে? এটা তো এজিদের দর্শন। নামাজ পড়ে আয়া আল্লাহর অলির দরবার আগুন দিতে দেখেন নাই? নব্য এজিদদের, আধুনিক এজিদদের, ডিজিটাল এজিদদের, এগুলো ডিজিটাল নব্য এজিদ। এই এজিদের এখন তরোয়াল লয়ে আসে না, ফতুয়া লয়ে আসে। এখন তরোয়াল ফতুয়া হয়ে গেছে। আগে তরোয়াল লয়ে আইতো, এখন তরোয়াল লয়ে আহে না। কি লয়ে আহে? আগুন লয়ে আহে, ম্যাচ লয়ে আহে। করছিল না এজিদ? তাবুতে আগুন দেয় নাই মাওলা হুসাইনের? আল্লাহর রসুলের আওলাদের তাবুতে আগুন দেওয়া কার কাজ? এজিদের। আল্লাহর রসুলের আওলাদদেরকে হত্যা করা কার কাজ? এজিদের। আল্লাহর রসুলের আওলাদদেরকে বাজারে বাজারে ঘোরানো কার কাজ? এজিদের। আল্লাহর রসুলদেরকে রসুলের আওলাদদেরকে অসম্মান করা কার কাজ? এজিদের। আল্লাহর রসুলের আওলাদদেরকে এই জগতের ভিতরে বেজ্জিতি করা, বেল্লিক করা কার কাজ? এজিদের কাজ। তাই এজিদ সে সব সময় তৎপর থাকে আল্লাহর অলিদেরকে বদনাম করার জন্য এবং কষ্ট দেবার জন্য। কারবালার পরের ইতিহাসটুক শুনেন, আমি বেশিক্ষণ আর কষ্ট দিব না। মাওলা হুসাইনকে শহীদ করার পরে সবার মাথা কাইটা নিত, কারণ এটা এজিদের সৈন্যবাহিনীর ট্রেনিং ছিল, এজিদ এবং মবিয়ার সৈন্যবাহিনীর ট্রেনিং ছিল। এজিদ মবিয়াই হইল প্রথম কল মাথা কাটা, হাতের কবজি কাটা, রক কাটা চালু করে। এই মা কল্লা কাটা আর হাতের কবজি কাটা আর পায়ের রক কাটা এইটা চালু হয় হইল মবিয়ার জমানা থেকে। ঐতিহাসিকগণ বইলা রাখছেন এবং কিতাবে তার দলিল আছে। আমি বলবো কার কার হাত পায়ের রক কাটছে, কি করছে না করছে, হ্যাঁ কিমনে কাটছে, আমি সব দলিল সহকারে বলবো আপনাদের।
মাওলা হুসাইনের আওলাদ ইমাম জাইনুল আবেদিনকে গ্রেফতার করলো এবং মাওলা হুসাইনের তিন স্ত্রীকে, বোনকে, সবাইকে গ্রেফতার করছে। গ্রেফতার কইরা ইমাম জাইনুল আবেদিনের গলায় পাথরের ওজনের মালা দিছে, মালার মতো কইরা যেন মাথা নুইয়া থাকে, মাথা নিচু থাকে, হাতে হাত করি এবং পায়ে বেরি, যেটাকে ওই যে পায়ের মধ্যে কয়েদিদের যে লাগায় না শিকল, হ্যাঁ ডান্ডা বেরি, এইটা লাগায়া ওনাকে হাঁটায়া নিছে। আর আওরাতদেরকে, নারীদেরকে, মাওলা হুসাইনের বোন এবং স্ত্রীকে এবং মেয়েদেরকে রশিতে বাইন্দা কোমরে উটের পিঠে বসাইছে খালি। উটের পিঠে যে কাজবা কয়, এটা কাজবা কয় নাকি কেউ, গদিটা আর কি, যে বিছনাটা থাকে গদিটা থাকে সেটা সরাই দিয়া, উট তো শুকনা থাকে না, হাড্ডি, হাড্ডিটা বিন্দে বসলে পরে সেইভাবে নিছে। কোথা থেকে? কারবালা থেকে কুফায়। কারবালা থেকে কুফার দূরত্ব হইল চুয়াত্তর কিলোমিটার। চুয়াত্তর কিলোমিটার হাঁটাইয়া নিছে। কোথায়? কুফায়, কারবালা থেকে। এইদিকে ইবনে জিয়াদ কুফা সাজাইছে। কুফা শহর, গভর্নর হাউস, গভর্নর হাউসকে বলা হয়তো দারুল ইমারত। দারুল ইমারত নাম কিনা খেয়াল করেন, দারুল নুতবা, দারুল ইমারত সাজাইছে। সাজায়া তাহাদেরকে নিছে, নিয়া এক মাস পাঁচ দিন পর্যন্ত নবী পরিবারকে কুফায় বসায় রাখছে। কুফায় গ্রেফতার করে জেলে রাখছে ইবনে জিয়াদ। কতদিন? এক মাস পাঁচ দিন, পঁয়ত্রিশ দিন। মাওলা জাইনুল আবেদিন আলাইহিস সালাতু ওয়াস সালামকে কুফায় নিয়া ইবনে জিয়াদ সে বলে যে মাওলা হুসাইনের মাথা মুবারক যখন পনেরোটা বল্লমের মধ্যে পনেরোটা মাথা মুবারক বিন্দায়া আগে, পরে জয়নুল আবেদিন আলাইহিস সালাম, তারপরে হইল মায়েরা মেয়েরা সবাই উটের পিঠে যাচ্ছে। কুফাবাসী তাদেরকে ওই সময় এজিদের যারা মুরিদ ছিল তারা তাদেরকে পাথর নিক্ষেপ করছে, তাদেরকে পাথর নিক্ষেপ করছে, তাদেরকে অত্যাচার করছে মাওলা হুসাইনের আওলাদদেরকে। ইবনে জিয়াদের দরবারে নেওয়ার পরে জিজ্ঞেস করে এজিদে জেনারেল ইবনে জিয়াদ যে কই গেল ইমাম হুসেন আর তারই কই গেল, এত দিয়ে কাটা অবস্থায় রয়েছে। তাই মা জাইনব বলেছিলেন, এজিদের পাছাটা কুত্তা ইবনে জিয়াদ রে, এই ইবনে জিয়াদ, তুই আমার বংশের চামড়া কাটছস, গুস্ত কাটছস, কিন্তু আমার বংশরে কাটা পারবি না। রসুলের বংশ নূর, তুই রসুলের বংশের চামড়া কাটছস, মাংস কাটছস, কিন্তু রসুলের নূর কাটা পারবি না, তোর সামনে রসুলের নূর খাড়ায় রয়েছে। তাই হ্যাঁ। তখন মাওলা ইমাম জাইনুল আবেদিন আলাইহিস সালামকে ইবনে জিয়াদ বন্দি কইরা কুফার যে মসজিদ, সেই মসজিদের যে কামরা রুম, সেই রুমে বন্দি করে রাখে। পঁয়ত্রিশ দিন বন্দি করে রাখছিল। পাঁচ ওয়াক্ত নামাজের আজান হইতো আর মুসল্লিরা নামাজ পড়বার যাইতো, জানলা দিয়া ইমাম জয়নুল আবেদিন আলাইহিস সালামরে দেখতো আর টিটকারির ভাষায় হাসতো। চিন্তা করতে পারেন, নামাজ কার, আজান কার, আজান কার, নামাজ কার? যার না আজান যার নামাজ, তার আওলাদরে আটকায়া রাখছে মসজিদের কামরায়। মসজিদের কামরায় বন্দি কইরা তারা জামাতের সাথে নামাজ পড়ে, আর কারবালায় মাওলা হুসাইন রে তরবারির সামনে বন্দি কইরা তারা জামাতের সাথে নামাজ পড়ে। তাই ইমাম জয়নুল আবেদিন আলাইহিস সালাম বলছিল, যখন আজান হয় আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তখন বলছিল এজিদ, এটা কি তোর বাপের নাম না আমার নানার নাম?
এটা কি তোর বাপদাদার নাম? দেখ, আজানের মধ্যে আমার বাপদাদার নাম নেওয়া হচ্ছে, নামাজের মধ্যে আমার বাপদাদার উপরে আমাদের উপরে দুরূদ পাঠ করা হয়, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ, করা হয় না? তাহলে ইয়াজিদ তখন এক পঁয়ত্রিশ দিন পরে কুফা থেকে দামেস্কে নেওয়া হয়। প্রায় কারবালা থেকে কুফা, কুফা থেকে দামেস্ক প্রায় চোদ্দোশো সত্তর মাইল রাস্তা হাঁটায়া নেয়। সেইখানে দামেস্ককে সাজানো হয়, সিরিয়ার রাজধানী, বর্তমান সিরিয়া। এই সিরিয়ার রাজধানী দামেস্ককে সাজায় ইয়াজিদ। তখন তাদেরকে দেখে হাসে ইয়াজিদ। তখন একটি কোরআনের আয়াত পড়ে, অত ইজ্জু মান্তাসা অত জিল্লু মান্তাসা। আল্লাহ যার ইচ্ছা তার ইজ্জত দেয়, যার ইচ্ছা তার বেজ্জতি করে। মা জাইনব বলে খবিসের মুখে কোরআনের বাণী, কোরআন আমার নানার জবান থেকে বের হয়েছে, কোরআন পড়া আমার নানাই শিখাইছে, কোরআন অনুসরণ করা আমার নানাই শিখাইছে, নামাজ আমার নানাই দিছে, কোরবানি আমার নানাই দিছে, হজ আমার নানাই দিছে, তোর বাপদাদারা দেয় নাই। তুই সেই রসুলের আওলাদদেরকে কেটে তুই আসনে বইছ সিংহাসনে, তোর এই সিংহাসনে থাকা মাত্র চার দিন তুই টিকবি। কি কইছে? চার দিনের। তুই এই দুনিয়ার রাজা তো মাত্র চার দিনের, তুই জহরে কহরে মরবি ইয়াজিদ। তোর উপরে আল্লাহর জহর আর কহর আসবো। সেই জহর আর কহর রূপে মুক্তার সাকাফি তিনি এসেছিলেন, আইসা জমের মতো টাইট দিছে। আর এজিদ তো গোড়ার থেকে পইরা মইরা গেছে, কেউ কয় কোথায় মরছে, ওর আতা পাতাই নাই।